আমি তো বলেছিলাম আমার লিভার দেবো ম্যাডাম, আমার লিভার প্রয়োজন, বয়সে কেন আমার আরও 4টা ভাই আছে, নাম বলে বলছেন।
না, চাঁদাবাজি চলছে কেউ অস্বীকার করে না। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, পুলিশের পক্ষ থেকেও বলা হচ্ছে চাঁদাবাজি চলছে, আপনারাও বলছেন, জামাত ইসলামও বলছে চাঁদাবাজি চলছে। তাহলে চাঁদাবাজিটা আসলে কি, মানে এটা কি আকাশ থেকে কেউ এসে চাঁদাবাজিটা করছে?
আকাশ থেকে তো করছে না, মাটি থেকে করছে।
হ্যাঁ, আচ্ছা।
আমাদের মজার ব্যাপার বলে তো জামাত ইসলামের বিরুদ্ধে অভিযোগ, তো 2 দিনের ভিতরে 8টা ব্যাংক দখল করেছে, রিজার্ভের সব টাকাগুলো নিয়ে গেছে। কথা কি ঠিক? ব্যাংকগুলি ছিল জামাত ইসলামের, দখল করেছিল এসআরএম গ্রুপ, তারা সেই জায়গায় আসছে।
হুম
ইবনে সিনা থেকে হাসপাতাল ছিল জামাত ইসলামের, তারা তাদের ম্যানেজমেন্ট ফিরিয়ে নিয়ে আসছে। এটা কি দখল হলো? হলো দখল? তাদেরটা নিয়ে গেছিলো, তারা সে জায়গায় ফিরে আসছে।
হুম হুম
ঠিক এমনি হবে হাট বাজার বাস স্ট্যান্ড যা বলেন, বিএনপি যখন ক্ষমতা ছিল, বিএনপির লোকেরা বা বিএনপির সাথে সাধারণ মানুষরা মিলে সেগুলি তারা দেখাশোনা করতো। বাসে সিরিয়াল দেওয়া থেকে শুরু করে হাটের খাজনা তোলা, ও ডেকে নিয়েছিল সরকারকে টাকা জমা দিয়ে।
হুম হুম
এখন আওয়ামী লীগ নেই, পালিয়ে গিয়েছে। তার হাট বাজারগুলি সেগুলি রক্ষণাবেক্ষণ কারা করবে? কোন মানুষকে করতে হচ্ছে, তাহলে দখল হলো।
হুম
বাস স্ট্যান্ড ছিল বিএনপি, পিটায় বাইর করে দিয়েছে। ওখানে এখন যারা আছে তারা এগুলি করতেছে।
হুম।
তো এই যে মানে একেবারে ঢালাওভাবে বলা হচ্ছে, আমার জায়গায় আমি ফিরে গেছি, কিছু জায়গায় আছে, কিছু জায়গায় শোনেন,
না, এটা কিন্তু আমি চাঁদাবাজির কথা বলছি। সোমবার কিন্তু পরিকল্পনা কমিশনে বৈঠক হয়েছে, সেখানে স্পষ্ট চাঁদাবাজির কথা বলতে গিয়ে কান্নাকাটি করেছে ব্যবসায়ীরা। একজন গার্মেন্টস ব্যবসায়ী, তাকে কতটা জায়গাতে চাঁদা দিতে হচ্ছে এবং তার কারণে চাঁদা প্রতিরোধ একটা কি কমিটি গঠনের কথাবার্তা হচ্ছে আনসার সদস্য দিয়ে।
এইটা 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 কিছু না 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 হয়ে থাকে না।
তাহলে এটা যদি না হয়ে থাকে, মানে ম্যাসিভ আকারে না হয়ে থাকে, তাহলে তো এই এই এই
আপনার যে মেসেজ শোনেন, যে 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 ব্যবসায়ী কথাটা কান্নাকাটি করতেছে, সেই ব্যবসায়ী 5ই অগস্টের আগে কি করছে?
হুম হুম দিয়েছে, চাঁদাবাজি তো হয়েছে অবশ্যই।
চাঁদাবাজি করেছে না তারা, তারা একটা ফ্যাসিস্ট দুর্নীতিবাজ ভোটারবিহীন সরকারকে সহযোগিতা করেছে।
আচ্ছা করেছে, আমি সেটাও মানলাম, কিন্তু কথা হচ্ছে
হ্যাঁ বলেন। আর সাধারণ ব্যবসা যারা আওয়ামী লীগের সমর্থিত বাইরে তারা ব্যবসা করতে পারে নাই। এই দেশের বড় বড় ব্যবসায়ী কী বলেছে? অতীতে ছিলাম, এখনও আছি, আপনাকে সারা জীবন আপনাকে আমরা সাপোর্ট দেবো, বলে নাই?
হুম হুম বলেছে বলেছে।
আজকে সেই ব্যবসায়ী যদি সে লুট করছে তো টাকা, ব্যাংকে টাকা লুট করছে না?
হুম
এই লুটেরা কারা?
সেই ব্যবসাতে জি
এই যে 28 লক্ষ কোটি, আমি আমার কথা শেষ করে দেন, আমি বলতেছি আমি সাপোর্ট করতেছি না, এই লুটেরারাই বেশি বেশি কান্না করতেছে।
হ্যাঁ হ্যাঁ
সাধারণ একটা মানুষ দেখেন তো দু একটা হতে পারে, সেগুলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কঠিনভাবে তাদের বহিষ্কার করতেছে, সাসপেন্ড করতেছে, আমরাও বলতেছি। তারপরে কিছু বেড়া লক্ষ লক্ষ না কোটি কোটি কর্মী বিএনপির কয়জন করে, কয়জন করে? আমরা একজনও যেন না করে সেটা আমরা চাই। আমাদের বিরুদ্ধে বহু অভিযোগ, পৃথিবীর ইতিহাসে একটা নতুন ইতিহাস তৈরি করেছে বিএনপি তারেক রহমান। কি আওয়ামী লীগের মহাসচিব সাধারণ সম্পাদক বলতে, যেদিন ক্ষমতা হস্তান্তর করে 5 লক্ষ লোক মারা যাবে, লাশ পড়ে থাকবে, রক্তের গঙ্গা বয়ে যাবে, বিএনপি সেটা নিয়ন্ত্রণ করেছে।
হুম
বিএনপি লোকেরা তো আহত হয়েছে, নিহত হয়েছে, জামাতের লোকেরা আহত হয়েছে, নিহত হয়েছে। তো এখন অন্যরা তো নিহত আহত হয়নি, তা আমরা এগুলো নিয়ন্ত্রণ করেছি না?
লাশ পড়েছিল। এইরকম আমাদের বাড়িঘর দখল করে নিয়েছে, গরুর মোষ নিয়ে গেছে। আমার ওখানকার একজনের বিরুদ্ধে খুব অভিযোগ আছে, 4 তারিখে গিয়ে তার বাড়িতে গুলি করে তার টিট ফুটে তার বাবাকে মেরেছে, তার বাড়ি মহিষ নিয়ে গেছে, তার ভেড়া নিয়ে আসে জবাই করে খাওয়ার পর ভেড়ার পেটের মধ্যে বাচ্চা ছিল দুইটার, পরে বলছে তোর ভেড়ার পেটের মধ্যে বাচ্চা ছিল, মাংস খাইতে বললাম ফেরত দিয়ে আসে, গালাগালি করে আসে, তোর পেটে ভেড়ার পেটে বাচ্চা ছিল কেন?
জি, আমরা শেষ করব, প্রায় শেষ পর্যায়ে।
এই যে নৃশংসতা যে 15 বছর করছে, সেই প্রতিহিংসা বিএনপি কিন্তু ই করতে যায়নি, পরিচালিত করতে যায়নি। কিছু কিছু জায়গায় কিছু কিছু লোক করতে যায়, আমরা কঠোরভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি। এখন যেহেতু দল তো আমাদের ক্ষমতা নাই, যেখানে অনেক ক্ষেত্রে অনেকটা বড় দল হিসাবে অনিয়ন্ত্রিত কিছু কিছু জায়গা আছে, আমরা চেষ্টা করতেছি। আমরা মনে করি যে একজন লোকেরও কমপ্লেন না থাকে সেটাই আমরা চাবো, কিন্তু তাই বলে ঢালাওভাবে একবার আপনি ভাবেন তো। কালকে আমি একটা ইতে ছিলাম, দোয়া মোহাম্মদ ছিলাম, জয়নাল আবেদিন ফারুক, মোহাম্মদ শাহজাহান, দুজন অসুস্থ।
হুম, জি,
শাহজাহান ভাইয়ের সাথে আমি কত জায়গায় রিমান্ডে গেছি, ইতে গেছি, বিনা কারণে আমরা রিমান্ডে গেছি বিভিন্ন থানায়।
হুম হুম হুম,
জয়নাল আবেদিন ফারুককে যেভাবে পিটালো, পৃথিবীর ইতিহাসে আমি জঘন্যভাবে কাউকে পিটিয়ে দিলাম। বিজয় চিফ হুইপ বরকতুল্লাহ ভুলু ওই প্রতিষ্ঠানে, আমরা ওই কালকের অনুষ্ঠান প্রধান ছিল, আমি প্রধান বক্তা ছিলাম। বরকতুল্লাহ ভুলু তার স্ত্রীকে নিয়ে আসতেছিল, একটা সজ্জন ব্যক্তি, কর্মী মাধ্যম নেতা, কীভাবে তাকে চা স্টার দোকানে বসে চা খাচ্ছিল,
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কত নির্ভয়, কীভাবে তাকে এবং তার স্ত্রীকে মারা হয়েছিল, তার ছেলেকে তাকে না পেয়ে তার ছেলেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, আমাকে না পেয়ে আমার ভাইকে ধরে নিয়ে যাওয়া, প্রতিদিন আপনি ই করতো, আপনি কী বলে এই যে ইলেকট্রিক শক দিত প্রতিদিন, তার কি অপরাধ? এই যে অন্যায় অত্যাচার আমাদের নৃশংস বলতে চান আপনি, আমি একটা ডকুমেন্ট তৈরি করতেছি, এক ডকুমেন্ট তৈরির মধ্যে দিয়ে একটা দিয়ে আমি একটা পাড়া দিয়ে আমি সারা বিশ্বের কাছে প্রমাণ করে দেবো যে আমরা কত সহনশীল আর কত নৃশংস ছিল। আমার বাড়ি ভেঙে নিয়ে গেছে, আমার ঘরে চাল নিয়ে গেছে, নিজে বাড়ি তুলছে, আমি সেটা নিয়ে আসি, আমার অপরাধ হবে? আমার টিউবওয়েল নিয়ে চলে গেছে, আমার গরু নিয়ে গেছে, আমার ছাগল নিয়ে গেছে, মহিষ নিয়ে গেছে, আমার ক্ষেত তুলে নিয়ে গেছে। এই যে নৃশংসতা বিএনপির বিরুদ্ধে ঢালাওভাবে চলছে, বিএনপি এগুলো দেখবেন না? ম্যাডাম খালেদা বিনা কারণে, এখন তো প্রমাণ হলো, বিনা কারণে সাজা খাটলেন, বিদেশে ট্রিটমেন্ট যেতে, এখন তার কিডনি আপনার ই করা প্রতিস্থাপন করা যাবে না, ডাক্তার রাজ ভাই কালকে বলেছে লিভার ট্রান্সপ্লান্ট করা যাবে না। আমি তো বলেছিলাম আমার লিভার দেবো ম্যাডাম, আমার লিভার প্রয়োজন, বয়সে কেন না, আমার আরও 4টা ভাই আছে, নাম বলে বলছেন তাদের লিভার দেবো, তার কিডনি লাগলে আমরা কিডনি দেবো। আজকে ম্যাডাম জিয়ার 4 বছর 5 বছর আগে তার লিভার ট্রান্সপ্লান্ট করতে পারলে ট্রান্সপ্লান্ট করা যেত, দিন এই 5.5 বছর জেলখানে থাকার কারণে ম্যাডাম খালেদা জিয়া লিভার ট্রান্সপ্লান্ট করা এখন যাবে না। আর লিভার ট্রান্সপ্লান্ট করতে না পারলে তার জীবনে যে আয়ু কমে আসবে আস্তে দিন দিন।
জি,
এত নৃশংস অত্যাচারিত হলো আমরা, তারেক রহমান দেশে আসতে পারলেন না, হ্যাঁ, তার বাবা স্বাধীনতা ঘোষণা দিয়ে যুদ্ধকারী স্বাধীন করলেন, আসতে পারেন, এগুলো দেখবেন আপনারা?
আমরা শেষ করব। জি জি, আমরা সবই জানি, এইগুলো আমরা সবই জানি। হ্যাঁ,
খালি ঢালাওভাবে বিএনপি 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 ভোট চাইলে পারে বিএনপিকে আপনি জাতীয় শত্রু, দেশের শত্রু বানাচ্ছেন, এই জায়গা থেকে সরে আসতে হবে।
ডক্টর রেজাউল করিম, আপনার এক